আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ পরবর্তী ভ্যাকেশন এখনও আলহামদুলিল্লাহ আমার চলতেছে। তো আজকে আমি চলে গিয়েছিলাম আমার গ্রামের বাড়ি, অর্থাৎ দাদা বাড়িতে। তো ওইখানে আমাদের আসলে চিংড়ি মাছের অনেক ঘের আছে। তো এই যে ঘেরটা দেখতেছেন, এই ঘেরটাতে আজকে আমার আব্বু মাছ ধরেছে। তো সকালবেলা আমাকে ফোন দিয়ে বলল যে তুমি যদি দেখতে চাও তাহলে চলে আসো। তো আমি চলে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম যে জেলে ভাইরা মাছ ধরতেছে। তো এই যে স্ক্রিনে যাকে দেখতেছেন উনি হচ্ছে মনিরুল ভাই। উনি দীর্ঘদিন যাবৎ ধরে আমাদের ঘের দেখাশোনা করেন। বেসিক্যালি ওনার আব্বা আগে দেখাশোনা করতো, কিন্তু ওনার আব্বা এখন বয়সের ভারেতে ওইটা পারে না। তো আলহামদুলিল্লাহ জাল টানার পরে আসলে অনেক মাছ জালে ধরা পড়েছে। তো বেসিক্যালি এগুলো সবই রুই মাছ এবং আমাদের এই ঘেরের ডান সাইডে আমরা ধান লাগিয়েছি। আলহামদুলিল্লাহ ওইগুলো 15 দিন পরে হয়তোবা বাড়িতে চলে আসবে। তো সকাল থেকে মাছ ধরা চলতেছে। আমি একদম লাস্ট পর্যায়ের দিকে গিয়েছিলাম। তো গিয়ে দেখলাম মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে অনেক মাছ হয়েছে। কিন্তু জেলে ভাইদের মতে ওনারা বলতেছেন যে ঘেরের যে জায়গার পরিমাণ তার থেকে মাছের সংখ্যা বেশি হয়ে গিয়েছে, যার কারণে আমরা মাছগুলাকে আমরা অন্যত্র একটা আমাদের ঘেরে ওইটা ছেড়ে দিব। তো এই ঘের থেকে মাছগুলা ধরে নিয়ে এই যে এই ভাইটা উনি নিয়ে ছেড়ে দিয়ে আসতেছেন, যাতে করে একই ঘেরের ভিতর অসংখ্য মাছ থাকলে হয় কি গ্রোথটা আসলে ভালো আসে না। তো আসলে গ্রোথ ভালো রাখার জন্য এবং একটু রিল্যাক্সিংয়ের জন্য আসলে মাছগুলোকে আলাদা করে দেওয়া হচ্ছে এবং এটাই নিয়ম। কিন্তু আসলে মাছের ফলন যে এবার আলহামদুলিল্লাহ এত ভালো হয়েছে এটা আসলে আমরা কেউ বুঝতে পারিনি। তো এই কারণে আসলে ডিভাইডেড করে দেওয়া হচ্ছে এবং বাদ বাকি যে বড় মাছগুলো ওইগুলো বিক্রি করে দেওয়া হয়ে গেছে অলরেডি আগেই। এবং আমাদের এই নতুন বছরের নতুন যে চারা মাছগুলো ওইগুলো আবার কিছুদিন পরে হয়তো বা ছেড়ে দেওয়া হবে ধান গাছগুলো কেটে ফেলার পরে। তো আসলে এখানে অনেক বিঘাকে বিঘা অনেক ঘের আছে, আরও অনেকে এইখানে আসে। তো আসলে অনেক দিন পরে আসতে পেরে আমি খুব এনজয় করছি এবং খুবই ভালো লাগতেছে।